পিএসএলে নতুন রেকর্ড গড়েছেন Babar Azam। এখন পর্যন্ত এই ফ্র্যাঞ্চাইজি লিগে সর্বোচ্চ ৯ বার শূন্য রানে আউট হওয়ার রেকর্ডটা এককভাবে তার দখলেই আছে। বাবর আজমের জন্য ফিরে আসার মঞ্চ ছিল পিএসএল, কারণ বেশ অনেকটা দিন ধরেই টি-টোয়েন্টি ফরম্যাটে রান নেই বাবর আজমের ব্যাটে। সম্প্রতি বাদ পড়েছেন টি-টোয়েন্টি দল থেকেও। স্বাভাবিকভাবেই পিএসএল দিয়ে নিজেকে ফিরে পেতে চেয়েছেন বাবর। পাকিস্তান সুপার লিগ ২০২৫-এর শুরুটা যে বাবর আজমের প্রত্যাবর্তনের মঞ্চ হতে পারে, এমনটাই ভেবেছিলেন অনেকে। তবে প্রথম ম্যাচেই বড় ধাক্কা খেয়েছেন পাকিস্তানের সাবেক এই অধিনায়ক। মোহাম্মদ আমিরকে ড্রাইভ করতে গিয়ে রাইলি রুশোর হাতে ক্যাচ দিয়ে বাবর ফিরেছেন ডাক মেরে। আর এই সুবাদে পিএসএলের ইতিহাসে লজ্জার এক রেকর্ডকে নিজের সঙ্গী করে নেন তিনি। টপ অর্ডার ব্যাটার হিসেবে পিএসএলে এখন সবচেয়ে বেশি ডাকের রেকর্ড বাবর আজমের। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।